নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো কুচো চিংড়ির পকোড়া খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে, তাই আজকে কুচো চিংড়ির পকোড়া বানিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সব বন্ধুদের কাছে কিন্তু অনুরোধ রইল। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। তো দেখো, আমি এখানে দুখানা পেঁয়াজকে বড় বড় করে কেটে নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো এরপর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একদম ছোটো চামচের 1 চামচ, যেহেতু কাঁচা লঙ্কা আছে তার জন্য অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে হবে। আর আমি এখানে বেসন দিচ্ছি, মোটামুটি 4 থেকে 5 চামচের মতো বেসন লাগবে, আর কর্নফ্লাওয়ার লাগবে 2 চামচের মতো। তো এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 চামচের মতো। ঘরে থাকা সমস্ত কিছু দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারা যাবে। তো এরপর দেখো, আমি এখানে একটা ভাজা মশলা দিচ্ছি। এখানে একটা লবঙ্গ, একটা এলাচ, ধনে, জিরে, মৌরি সমস্ত কিছুকে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এই যে কুচো চিংড়ি আমি পরিষ্কার করে কিন্তু ধুয়ে রেখেছিলাম লবণ মাখিয়ে। তো চিংড়ি মাছগুলো এর ওপরে দিয়ে দিলাম। কত সুন্দর সাদা সাদা চিংড়ি মাছ দেখো। আর স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ আদা বাটা আর অল্প পরিমাণ রসুন বাটা দিচ্ছি, যাতে স্বাদটা আরও ভালো হয়। সমস্ত কিছু উপকরণকে আমি কিন্তু এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ওই ভাজা মশলাটা দেওয়াটা কিন্তু খুবই দরকার, যাতে আরও বেশি টেস্টি হয়। তো তোমরা যদি পারো আগে থাকতে এটা বানিয়ে রেখে দেবে। দেখো এটা মাখানো হয়ে গেছে। এবারে অল্প পরিমাণ নিয়ে হাতের মধ্যে এবারে গোল গোল পাকিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম শেপ পারো সেরকমভাবে দিয়ে ভাজবে। আর এটা কিন্তু সর্ষের তেলে ভাজলেই টেস্টটা আরও ভালো হয়। তো আমি সর্ষের তেলেই ভাজছি, তোমরা যদি পারো তো সাদা তেলেও ভাজতে পারো। তো আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো আমি ভালো করে এগুলোকে ছেড়ে দিচ্ছি আর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার এসে যাবে ভাজতে ভাজতেই, তারপরে কিন্তু একটা পিঠ উল্টাবে। দেখো আমার এই পকোড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। একটা একটা করে সব পকোড়াগুলোই তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে এই রেসিপিটা। যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে কিন্তু দেখবে তোমরা। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।